Radhe Radhe বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি থোড়ের একটি রান্না। রান্নাটি সম্পূর্ণ নিরামিষ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। আমি মটর ডাল দিয়ে এই রান্নাটি করব। আকাশে মেঘ উঠেছে, বৃষ্টি আসছে। চলুন যে আগে তাড়াতাড়ি রান্নাটা আমি সেরে ফেলি। এখানে নিয়েছি থোড়, আমি মিডিয়াম সাইজের থোড়টি নিয়েছি। থোড়টি আমার খুব কচি আছে, দেখতেই পাচ্ছেন, একবার সাদা হয়ে গেছে আর পাতলা। মানে মোটার থোড়টা খুব আঁশ হয়, এই থোড়ে কিন্তু আঁশ নেই। খুব ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি থোড়গুলো। খুব যত মানে পাতলা কাটা যাবে তত মানে রান্নাটা খুব ভালো হবে। তাই জন্য খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। প্রথমে চাক চাক করে কেটে নিচ্ছে, তারপরে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছে। আমার থোড়গুলো বেশ ভালোভাবে কাটা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি মটর ডাল, একশো গ্রাম মটর ডাল আমি এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। জল থেকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটা লঙ্কা দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নেবো। পেস্টটা এমনভাবে করতে হবে যেন কোনো দানা না থাকে। আর আমি পেস্ট করার সময় কিন্তু আমি জল দিচ্ছি না, এটাতে জল দিতে হবে না, মানে শুকনো রান্নাটি হবে তো, তাই জন্য আমি জল ব্যবহার করি না। আপনাদের পেস্ট করতে যদি অসুবিধা হয় তো অল্প সামান্য জল দিতে পারেন। আমি কড়াইয়ে এক চামচ সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটা ফুটে আসলে আমি আরও কয়েক চামচ সর্ষের তেল অ্যাড করছি। এবার আমি লবণ দিয়ে চটকানো থোড়গুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। পাচ্ছেন ঝরঝরে এখন হয়ে গেছে, থোড়ে প্রচণ্ড পরিমাণে জল থাকে। এবার আমি ফোড়নে আমি দিয়ে দিচ্ছি থোড়গুলো। হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে যেন দলা না থাকে। এবার কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ভেজে নেব আমি। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। জলটা আমার শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হলুদটা আমি জল দিয়ে হালকা গুলে দিয়ে নিয়েছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে জল। হালকা নাড়াচাড়া করে আমি আরেক কিছুটা জল অ্যাড করছি। জল দিয়ে আমি বেশ কয়েক সেকেন্ড বেশ ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব থোড়টি। থোড়টি সেদ্ধ হয়ে গেলে আমি বেশ ভালোভাবে ঢাকনাটা তুলে কষে নিচ্ছি। এমনভাবে কষতে হবে যেন থোড়ে জল না থাকে। জলগুলো বেশ ভালোভাবে আমার কষা হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন আমি খুন্তি দিয়ে মানে খোঁচা খোঁচা মারছি, মানে দলা না থাকে একেবারে থোড়ে, একেবারে ঝরঝরা হয়ে গেছে। এবার আমি ডাল বাটাটা, ডাল পেস্টটা সরি আমি দিয়ে দিচ্ছি। ডাল পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, মানে খুন্তিটা একেবারে ওঠানো যাবেই না, দলা ধরে যাবে। খুব ভালোভাবে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে, থোড়েও যেন জল না থাকে আর ডাল বাটাতেও জল না থাকে। জলটা শুকিয়ে গেলে ডাল বাটা এবার কাঁচা তেল দিয়ে হালকা নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন আমার দলা ধরে যাচ্ছে।
ডালের আমার জলগুলো বেশ ভালোভাবে শুকিয়ে গেছে, একবার শুকনো আমার হয়ে গেছে, দলা পাক ধরে যাচ্ছে। এবার আমি উঠিয়ে নেব। আমার রান্নাটি হয়ে গেছে বন্ধুরা। রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসাধারণ টেস্টি এই রান্নাটি। কমেন্টে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।